ইন্ডিয়া থেকে একবার জানতে চেয়েছেন যে মসজিদের সামনে কবর আছে, এরকম মসজিদে সালাত আদায় করা জায়েজ আছে কিনা। এই প্রশ্নের উত্তর হলো জি, জায়েজ আছে। মসজিদের সামনে যদি কবর আলাদা হয়, অর্থাৎ মসজিদ এর ওয়ালের ভিতরে না বরং আলাদা ওয়ালে কবর হয় বা মসজিদের ওয়ালের বাইরে কবর হয়, তাহলে সেরকম মসজিদে সালাত আদায় হবে, কোনো অসুবিধা নেই। বিন বাজ রহমাহুল্লাহ স্পষ্টভাবে এরকম ফতোয়া দিয়েছেন। অতএব যে সমস্ত ওলামারা নিষেধ করছেন তাদেরকে দলিল এবং প্রমাণ হাজির করতে বলুন যে মসজিদের সামনে পশ্চিম পাশে মসজিদের ভেতরে না বাইরে কবর থাকলে সেখানে সালাত আদায় হবে না। কোথায় আছে এরকম কথা? কোথাও নাই। এটি তাদের বাড়াবাড়ি সীমালঙ্ঘন। তবে হ্যাঁ, মসজিদের ভেতরে কবর থাকাটা নিন্দনীয়, দোষণীয়। কারণ হলো সেক্ষেত্রে মসজিদ এই কবর হয়ে যায়, কবরই মসজিদ হয়ে যায়। আর কবরকে মসজিদ বানানো নিষেধ, মসজিদ কবরে সেজদা করা নিষেধ, এটা ভিন্ন জিনিস। কিন্তু মসজিদের ওয়ালের বাইরে কবর যদি থাকে সেখানে কোনো অসুবিধা নেই মসজিদের মধ্যে সালাত আদায় করার ব্যাপারে। তবে একটা বিষয় এখানে বলে রাখি, সেটা হলো যে আসলে কবরস্থানেই কবর হওয়া উচিত। আমাদের দেশে যে জিনিসগুলো হয়, মানুষ মসজিদের সামনে হোক, আগে হোক, পিছিয়ে হোক, মনে করে যে ব্যক্তিগত কবরস্থান বানানো এটার ভিতরে কোনো কল্যাণ আছে, এটা ঠিক নয়। মুসলমানদের কবরস্থানে দাফন করার ভিতরেই কল্যাণ, এজন্য সাধারণ কবরস্থানে দাফন করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে তার স্পেশালভাবে, তার এবং আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুর কবরকে স্পেশালভাবে আলাদা রাখা হয়েছে, মুসলমানদের কবরস্থানে না রেখে। সেটা ভিন্ন হিকমত এবং বিশেষ কৌশল, বিশেষ কারণে নবী হিসাবে তার জন্য এটা খাস। কিন্তু আপনার সাধারণত মুসলমানদেরকে সাধারণ মুসলমানদের কবরস্থানে দাফন করা উচিত, এটা ভিন্ন জিনিস। কিন্তু নামাজ হবে না এরকম না।